আমার মনে একটা প্রশ্ন, এটা হচ্ছে আসলে এই এত সুন্দর বিল্ডিং এর এই জায়গাগুলো ছিদ্র ছিদ্র কেন, এটা রাখার কারণ কি? আপনার মনে কি সেম একই প্রশ্ন? তাহলে আসুন বুঝি।
আসলে এটি হচ্ছে Fair Face Building. এটি তৈরি করার পর দেয়ালের ওপর কোনো ত্রুটি বা দাগ থাকে না, একদম মসৃণ এবং অনেক সুন্দর দেখা যায়। এখন আসি আসল প্রসঙ্গে, কেন এই ছিদ্রগুলো এবং এই রডগুলো দেখা যায়। আমরা যখন এর ঢালাই লক্ষ্য করব, ঢালাই দেওয়ার সময় দেখবেন যে যে ফর্মগুলো, যে মোল্ডগুলো ব্যবহার করা হয়, যে স্টিল ফ্রেমওয়ার্ক ব্যবহার করা হয়, সেটা দুই পাশ থেকে ব্যবহার করা হয় এবং দুই পাশে দুইটাকে আটকানোর জন্য মাঝে একটা রড ব্যবহার করা হয়। এই রডটা হচ্ছে থ্রেড রড, আর এই দুই পাশে প্লাস্টিকের মতো আছে, এটা হচ্ছে বিকন আর ডিকন। আর একটু দেখি, এই তো মাঝে এটা হচ্ছে থ্রেড রড, আর এই প্লাস্টিকের যে পাশটা লাগাচ্ছি এটা হচ্ছে বিকন, দুই পাশে দুইটা। এইটাই সেই রড যেটা আমরা দেখতে পাই বাইরে শেষ শেষ সময় ওয়ালে, এটা মাঝে থাকে যে সেই ফ্রেমটাকে আটকানোর জন্য এবং এটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আর পাশে যে দুইটা, এটা সেই ক্লাম যা যেটা ফ্রেম ওয়ার্ক আটকানোর জন্য ব্যবহার করা হয়। এরপরে আটকানোর পরে এভাবে আসলে ঢালাই দেওয়া হয়। ঢালাই দিয়ে ফ্রেম খুললে আমরা ওই ইয়েটা পাই।